Hello friend, good evening. তো আজকে হচ্ছে সাতই ডিসেম্বর, আর আজকে আমাদের বিয়ের দশ বছর পূর্ণ হলো, মানে অনেকটা বছর, বুঝতেই পারছো। আর এই সময় আমার শরীর খারাপ, মানে আমি জীবনে ভাবতেও পারিনি। ইচ্ছা ছিল যে দশ বছরের অ্যানিভার্সারি একটু মানে একটু করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না এই শরীর খারাপের মধ্যে। আর অনেকেই জিজ্ঞেস করেছো যে আমি কেমন আছি। আমি এখন ভালো আছি, মেডিসিন চলছে। দু চার দিন মেডিসিন খাওয়ার পরে আবার আমাকে টেস্ট করতে বলেছে, কেইউবি টেস্ট, মানে হচ্ছে একটা কিডনির টেস্ট। তো তারপর রিপোর্টটা পেলে আবার আমি তোমাদেরকে জানাবো। তো আমার অ্যানিভার্সারি গিফট কালকে আমার বর আমাকে দিয়েছে, তো সেই গিফটটা কি সেটা চলো দেখে নিই। আর যারা আমাকে অ্যানিভার্সারি উইশ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো নিয়ে বসে আছে।
কেন এটা তোমার অ্যানিভার্সারি গিফট। তুমি তো অনেক দিন ধরে বলছিলে যে অ্যাপেলের একটা ফোন নেবো, অ্যাপেলের একটা ফোন নেব, বাট এই মুহূর্তে নানা দিকে চাপ থাকার জন্য আমি দিতে পারলাম না।
আহা, হ্যাঁ,
তো চলো, হ্যাঁ হ্যাঁ, তো চলো, ও আপাতত ওয়ান প্লাস এটা দিয়ে কাজ চালাও, পরে নেক্সট টাইম যখন হবে দেখা যাবে।
অ্যাপেলের ভাই ওয়ান প্লাস, ও দাদা এ ভাই, কাজ চালাও। আমি ওয়ান প্লাসেই অনেক খুশি, আমার অ্যাপেল লাগবে না।
বা
ওয়ান প্লাসটাই মানে কি বলবো, আমি আগে ভাবতাম ওয়ান প্লাস ইউজ করব, তো আমার খুবই ভালো লাগছে, মানে আমি প্রচুর খুশি। এই ফোনটা আমি মানে এক মাস আগে দেখেছি, দেখে পছন্দ করেছি, তারপর ও আমাকে কালকে গিফট করেছে, আমি খুব খুশি হয়েছি।
আর Android Android phone অনেক মানে ইউজার ফ্রেন্ডলি, তো যার জন্য মানে তুমি দামি ফোন নিলে পরবর্তীকালে আমি সাজেস্ট করবো, আমার ব্যক্তিগত মতামত যে অ্যান্ড্রয়েড একটু ভালো ফোন ইউজ করো, যেমন ওয়ান প্লাস অনেক সিকিওর ফোন, ঠিক আছে, তো ইউজ করো।
Thank you.
হুম, অনেক কিছু।
ফোনটা দেখাবে না,
হুম, দেখাবো তো।
ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। চলো দাঁড়াও।
পোস্ট।
ও আসাম, জাস্ট কালারটা তো দারুণ দারুণ হয়েছে গো ফোনটা, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো এই ফোনটা আমি সেট করব। চার্জ কি দিয়েছে?
এটা দেখে তোমার শরীর খারাপ ভালো হয়ে গেল?
না আমি জানি, কিন্তু আমি ফোনটা দেখিনি, যে যখন দেখব তখন আমি ভিডিও করব, কিন্তু আমি কাল থেকে জানি যে ওয়ান প্লাস নেওয়া হয়েছে, এটা জানি, কিন্তু ওই যে কালারটা। তো চলো টাটা।